বয়সের কোনো গাছ পাথর হয় নাই আসতে আহ্লাদ করার জন্য। অনেকেই হয়তো এটা ভাবতে পারেন যে এই সব ভদ্র মহিলারা কি করতেছে, আমরা একটু এনজয় করতেছি। আমার ছেলে আর ছেলের ফ্রেন্ডের মারা বলে আমি নাকি বুড়ি হয়ে গেছি। মানে আমি এমন এমন আচরণ করি যাতে হচ্ছে আমার মনে হয়, আমার মনে হয় না, ওদের মনে হয় হচ্ছে আমি বুড়ি হয়ে গেছি। এই জন্য আমাকে ধরে বেঁধে ওরা সব সময় হচ্ছে সব জায়গায় নিয়ে যায়। সব সময় না করে বলি, আর বলে যে তুমি একবারে বুড়া হয়ে গেছো, তোমার স্বভাব একবারে বুড়াদের মতো। বলি যে তোমরাও বলো, আমার ছেলেও হচ্ছে সেই কথাই বলে। তবে আজকে হচ্ছে আমাদেরকে একজন ট্রিট দিচ্ছে, সেটা হলো একজনের হাজব্যান্ড গেছিল হচ্ছে বিদেশ। ওই সময় বলছিল যে আমার হাজব্যান্ড যখন বেতন পাবে, প্রথম বেতনের টাকা দিয়ে তোমাদেরকে হচ্ছে কিছু খাওয়াবো। তো বিদেশ গেছে বেশ অনেক বছর, বলতে 1.5 বছরের মতো হবে। তো এর মধ্যে কারো আর ওইভাবে সুযোগ সুযোগ হয় নাই আর খাওয়ায় নাই। তো আজকে আবার বলতেছে যে চলো আইসক্রিম খাবো। আমি বলছি যে না, আমি যাব না রে ভাই, তোমরা ঘুরে আসো। বলে তোমার হচ্ছে ঠ্যাং ভেঙে দিব তুমি যদি আজকে আমাদের সাথে না যাও। বলে আইলসে সাওয়াল নিয়ে তো আইসেই না, যদিও বা হঠাৎ দুই একদিন আইসে তারপরে ওই কুইরা বুড়ি করে মতো হইলো বসে থাকে। তাই এত কথা শোনার পরে হচ্ছে বাধ্য হয়ে লক্ষ্মী মেয়ের মতো হচ্ছে ওদের সঙ্গে চলে গেলাম। তো গিয়ে ভালোই লাগল। তো যে ভাবি খাবে সে আবার বলল যে ভাবি কি আইসক্রিম খাবেন, মানে কে কি খাবেন, কোন আইসক্রিম। আমি বললাম যে আমি কোন আইসক্রিমটা পছন্দ করি। তো অনেকেই হচ্ছে কোন আইসক্রিম নিল, দুই একজন হয়তো চকবার নিল, আবার দুই একজন হচ্ছে চিপস নিল যাদের ঠান্ডার অসুখ আছে। যদিও আইসক্রিম কিন্তু ঠান্ডা না, আইসক্রিম খেলে কিন্তু এমনিতেই হচ্ছে গলা শুকায়। তো আইসক্রিম খেতে খেতে দেখি হচ্ছে আমাদের যে সিরাজগঞ্জে একটা শিশু পার্ক আছে, সেই পার্ক হচ্ছে পুরা বুকিং হয়ে গেছে। তো বুকিং হয়েছে কি হচ্ছে জানি না, তবে অনেকক্ষণ পরে দেখি যে পার্কে থেকে হচ্ছে অনেক স্টুডেন্ট বের হইলো। উপরে তো লেখা দেখতেই পাইছেন যে সিরাজগঞ্জ পৌর শিশু পার্ক। আগে কিন্তু এই পৌর শিশু পার্ক ছিল না, আগে ছিল হচ্ছে রাসেল পার্ক। তো এখন হচ্ছে এই 1-1.5 বছরে পার্কের নাম চেঞ্জ হয়ে গেছে। তো আইসক্রিম খেতে খেতে আমি আবার সব কিছু এনজয় করতেছি। প্রকৃতি আমার সবচেয়ে বেশি টানে হচ্ছে প্রকৃতি, ফুল, মানে সব কিছু। প্রকৃতি বলতে যা যা থাকে সব কিছুই হচ্ছে আমাকে সবচেয়ে বেশি টানে। আমাকে যদি এই নদীর ঘাটে যখন ভরা পানি থাকে, কেউ যদি বলে যে তোমাকে হচ্ছে চা খেতে দিব আর তুমি হচ্ছে 2, 4, 5 ঘন্টা বসে থাকবা, আমি অনায়াসে বসে থাকতে পারবো, আমার বাড়ি ফেরার কোনো তাড়াই থাকবে না। আর ওই যে চিলটা দেখতে পাচ্ছেন না, পানির মধ্যে একবার হচ্ছে ডুব দিয়ে দিয়ে কি নিচ্ছে, ও হচ্ছে মাছ নিচ্ছে। আমি অপরূপ দৃষ্টিতে তাকায় তাকায় দেখতেছি যে কিভাবে মাছ ধরে তোলে। ও মাছ নিয়ে ছো মেরে মাছ নিয়ে সেই উপরে চলে যাচ্ছে, আবার হচ্ছে নিচে নেমে আসতেছে। কতক্ষণ ধরে যে সেইগুলা দেখলাম, বেশ ভালো লাগলো। প্রকৃতি মানে।